দিশা অনুষ্ঠান। সৌভাগ্যের দিশা অনুষ্ঠান হচ্ছে আমাদের প্রয়োজনের জ্যোতিষ অনুষ্ঠান। কেন বললাম? দেখুন, জ্যোতিষশাস্ত্রের ব্যবহারে আপনি আপনার জীবনকে বদলে ফেলতে পারেন, আপনি 0 থেকে 100-তে পৌঁছতে পারেন সঠিক ব্যবহারে। কিন্তু বারবার আসতে হবে না। আপনাদের কাছের মানুষ, কাজের মানুষ, জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী বলেন, একবার আসুন, জীবন আপনি বদলে নিন। অনেক অনেক স্বাগত, শুভ সন্ধ্যা দাদা আপনাকে।
শুভ সন্ধ্যা, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী, আপনাদের এই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিস। আমরা বিভিন্ন বিষয়ে আলোচনা করি, বিভিন্ন মানুষের বিভিন্ন সমস্যা তুলে ধরি, কখনো এডুকেশান, কখনো চাকরি, কখনো বিয়ে, কখনো কর্ম, কখনো পারিবারিক জীবন, কখনো বিবাহিত জীবনে সুখ শান্তি, বিভিন্ন সাবজেক্ট নিয়ে আমরা আলোচনা করি।
বিয়ে, তাহলে আজকে একটা জ্বলন্ত সমস্যা, এই মুহূর্তে সমাজের একটা জ্বলন্ত সমস্যা হচ্ছে সন্তান অবাধ্য।
সমস্যা
মানে সন্তানের অবাধ্যতায় বাবা মায়ের দুশ্চিন্তায় রাতের ঘুম উড়ে গেছে। তো আসুন, সন্তানের অবাধ্যতা এবং বাবা মায়ের দুশ্চিন্তা, এই দুই নিয়ে আজকে আমাদের পথ চলা।
আজকে যারা সন্তান অবাধ্য হয়েছে, দেখুন আমি বারবার বলছি, এর আগে অনেকবার বলেছি যে সন্তানের কখনোই দোষ নয়, দোষ গুণে আলোচনা কিছু নয়, সন্তানের গ্রহগত ডিস্টারবেন্স। সন্তানের যদি লগ্নে রাহু থাকে বা লগ্নে কেতু থাকে, পঞ্চমে যদি বুধ কেতুর সঙ্গে যুক্ত থাকে বা সেখানে গুরুচণ্ডালী দোষ থাকে একাদশভাবে বা দশম হাউজে, তাহলে কিন্তু সন্তান অবাধ্য হবে। সন্তানের সঙ্গে অ্যাডজাস্টেবল হবে না, সন্তানের সঙ্গে পিতামাতার সঙ্গে মতবিরোধ, পিতামাতা যেটা বলবেন সেটা সন্তান শুনবে না, সন্তান যেটা বলবেন সেটা পিতামাতা অ্যাকসেপ্ট করতে পারছেন না। এই সমস্ত নানাবিধ যোগাযোগে অর্থাৎ গ্রহগত নানাবিধ সমস্যার যোগে এই সন্তান অবাধ্য হয় এবং সন্তানের কিন্তু মানে ভবিষ্যৎ অন্ধকার হয়। তো এই জায়গা থেকে যদি যারা আগে থাকতে সেই জায়গাটা ঠিক করে নেয়, ধরুন আজকে সারা ভারতবর্ষে চেম্বার রয়েছে, কোনো না কোনো চেম্বারে কম বেশি এই সন্তান অবাধ্য, সন্তান কথা শুনছে না, সন্তানের অবাধ্যতায় পিতামাতা অতিষ্ঠ হয়ে ওঠেন, পিতামাতার দুশ্চিন্তা করেন, এরকম বহু চেম্বারে বহু সমস্যা নিয়ে মানুষ আসেন। সেখানে কিন্তু একই কথা বলা হয় যে আপনারা দোষ কাটান, যে দোষগুলি হরস্কোপের মধ্যে রয়েছে সেই হরস্কোপের মধ্যে দোষগুলি আপনারা কাটিয়ে নিন এবং প্রতিকার মুক্ত করুন, তাহলে কিন্তু সেখানে কিন্তু আপনাদের সন্তান ঠিক জায়গায় চলে আসবে।
একটা টেলিফোন নিয়ে নিই।